হ্যালো বন্ধুরা, আমি মমতা mamo's vlog show নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে আরেকটি নতুন রেসিপি শেয়ার করব। তো আজকে আমি বানাতে চলেছি ক্ষীর কাতলা বা Khirod katla. তো দেখে নিই যে কীরমভাবে এটা তৈরি হচ্ছে। Khirod katla বা ক্ষীর কাতলা বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি এখানে বেশ একটু বড় বড় সাইজ পিস পিসের পাঁচ পিস কাতলা। এটা রুই দিয়েও করা যায়, আমি এখানে কাতলাটা নিয়েছি। আর আমি এইটা দশ পনেরো মিনিট ধরে একটু নুন দিয়ে শুধু মাখিয়ে রেখে দিয়েছি, যেটা যেহেতু এটা রান্নাটা পুরোপুরি সাদা হবে ক্ষীর কাতলা বা Khirod katla, তাই জন্য এটার মধ্যে কোনো হলুদের ব্যবহার হবে না। এবার কাতলা মাছগুলো ভেজে নেওয়ার জন্য আমি ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি সাদা তেল, তার সঙ্গে দিয়ে দেবো ঘি। তেল আর ঘিটা বেশ গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মাছ দিয়ে দেবো। মাছগুলো ঠিক এরকমভাবে ভেজে নিতে হবে, হালকা হালকা একটু বাদামি ভাব এসে গেলেই তুলে নেব, খুব কড়া করে ভাজবো না। এবার একটা মশলা তৈরি করে নেব। দেব এক চা চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেবো এক চা চামচ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন, দিয়ে দেবো একটু চিনি, দিয়ে তার মধ্যে একটু জল দিয়ে মিশ্রণটাকে তৈরি করে নেব। আর এটা গরম ফ্রাই প্যানে যে তেলটা আছে তার মধ্যে দিয়ে দেবো। আমি এখানে একটা মিশ্রণ তৈরি করেছি, কাজু কিশমিশ আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি, সেটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে, নিয়ে মিশিয়ে নিতে হবে, যাতে ডেলা ডেলা হয়ে থাকবে। এবারে এই মিশ্রণটার মধ্যে দিয়ে দেব দুধ। এই রান্নাটার মধ্যে কোনো জল যাবে না, পুরোটা দুধের মধ্যেই মাছটা সিদ্ধ হবে।
এবারে এর মধ্যে একটা একটা করে মাছ দিয়ে দেবো। ফুটে ফুটে দুধটা বেশ শুকিয়ে আসলে তারপরে একটু ঘি গরম মশলা দিয়ে আমরা এটা আবার নামিয়ে দেবো। কিছুটা ফুটে গেছে, এরপরে মাছগুলোকে আস্তে আস্তে করে একটু উল্টে দিতে হবে। দিয়ে দেবো আর একটু ঘি, দিয়ে দেবো গরম মশলা, দিয়ে একটু আলগা আলগা করে নেড়ে এবারে গ্যাসটা অফ করে দেবো। তো বন্ধুরা, এই তৈরি হয়ে গেল আমাদের Khirod katla. তোমরাও চটপট তৈরি করে ফেলো আর আমাকে ঝটপট জানিয়ে দাও যে কেমন হলো খেতে। তো দেখা হচ্ছে আবারও নতুন ভিডিওর সঙ্গে, ততদিন পর্যন্ত খুব ভালো থেকো।